মক্কার লোকেরা নামাজ পড়ে হাত তুলছে কায়দা মারা মতো, কাঁধ পর্যন্ত তুললো, বুকে বাঁধলো। জি, মক্কার লোকেরা নামাজ পড়ে মাঝে মধ্যে হাত ঝাড়া মারে। মক্কার লোকেরা নামাজ পড়ে কি পাশ্চাত্যের অন্যেরা নামাজ পড়ে, ইমাম সাহেব দলিন বললে আমিন চিল্লে বলে। মক্কার লোকেরা নামাজ পড়ে কি পাশ্চাত্যের অন্যরা নামাজ পড়ে, তারা ইমামের পেছনে কেরাত পড়ে, ইমামের পেছনে কেরাত পড়ে। আমরা যারা হানাফি মাযহাবের মানুষ, আমরা একবার কানের লতি পর্যন্ত বুড়ি আঙুল ঠেকাই, এটাই সুন্নাত। এরপরে আমরা হাত ছেড়ে দিই, যতদূর ঝোলে তা ঝুললে নাভির নিচে পর্যন্ত ঝোলে এই হাতটা, সেখানেই তাহরিমাবাদী। আমরা ইমামের পিছনে কেরাত পড়ি না। আমরা ইমাম দল্লিন বলে শেষ করলে আমরা আমিন চিল্লিয়ে বলি না, আমরা আস্তে বলি। কথা ক্লিয়ার হচ্ছে? হ্যাঁ ভাই, এখন প্রশ্ন হলো যে পাশ্চাত্যের বহু দেশের মানুষদের সঙ্গে আমাদের নামাজের মিল নাই। এই সুযোগে আহলে হাদিস যারা, তারা বলল যে আমাদের সঙ্গে মক্কার নামাজের মিল আছে, তোমাদের নামাজের মিল নাই, ফলে তোমরা মক্কাকে ফলো করো না। এর একটা মারপেচ বুঝুন। মারপেচটা হলো মক্কাতে হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির জন্ম। কার জন্ম? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির। ভাই, এখন তেনার সেখানে যেহেতু জন্ম, তাহলে তার প্রভাব সেখানকার মানুষদের মাঝে পড়া স্বাভাবিক, নাকি বলছেন? স্বাভাবিক। তার সেখানে আবাসস্থল, আনাগোনা, মানুষের সঙ্গে লেনদেন, মানুষের সঙ্গে ধর্মীয় মত বিনিময়, সবকিছু সেখানকার মানুষদের সঙ্গে। তো তিনি তার গবেষণা, তার চিন্তা ভাবনাতে তিনি বুঝেছেন যে নামাজের ভিতরে হাত ঝাড়া মারতে হবে, ইমামের পিছনে কেরাত পড়তে হবে, আমিন জোরে বলতে হবে, কিংবা তাহরিমা বাঁধার সময় হাতটা বুকের উপরে বাঁধতে হবে। ফলে মক্কার লোকেরা মযাহাব মান্য করে ওই আমল করে।
সুবহানাল্লাহ।
এই এই শব্দটাকে মনে রাখুন, মক্কার লোকেরা মাযহাব মান্য করে ওইভাবে নামাজ পড়ে। কথা ক্লিয়ার হয়েছে? ওরা কিন্তু ওদের নাম আহলে হাদিস রাখিনি। প্রকারান্তরে যারা আহলে হাদিস নাম রেখেছে, এদের বইতে লেখা আছে মযহাব মান্য করা শিরক।
নাউজুবিল্লাহ, হ্যান্ডেল মারলি বলবেন। আর মযহাব মান্য করা যদি শিরক হয়, তাহলে পৃথিবীর কোটি কোটি মানুষ যারা হয় হানাফি মযহাব মানে, না হলে শাফি মযহাব মানে, না হলে হাম্বালি মযহাব মানে, না হলে মালিকি মযহাব মানে, তাহলে এরা সব মুশরিক। ছি ছি ছি, এত বড় জঘন্য কথা বইতে লিখতে একবার হাত কাঁপিনি। তারাই গলাবাজারি করে আমাদের এই শান্ত পরিবেশগুলোতে অশান্তির আগুন জ্বালাচ্ছে, আর একদল মানুষ তাদের চাটনি খেয়ে বেড়াচ্ছে আর মনে করছে আমরা সহি মশলা মানছি। তোমার হাড়ির খবর নাই। মনে রাখবেন, এই হাত ঝাড়া মারা, পেছনে কেরাত পড়া, আমিন জোরে বলা, এগুলি ফরুয়াতি মশলা, তার মানে এগুলো শাখামূলক মশলা। মূল সর্বনাশ তো আকীদায়। এই মূল সর্বনাশ কোথায়? আরে বাবা, আকীদা যদি ঠিক থাকে তাহলে এই শাখামূলক মতভেদ এগুলো ইস্তেহাব, এগুলো গবেষণা, এগুলোর ক্ষেত্রে ছাড় পাওয়া যেতে পারে। কিন্তু যেখানে আকীদা ত্রুটি সেখানে তো কোনো প্রশ্ন চলে না। কিসের ত্রুটি বলেছি? সুন্নতুল জামাতের আকীদা হলো কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য যে কোনো একটা মযহাবকে জীবনের স্টার্টিং পয়েন্টে মানা ওয়াজিব। যে কোনো একটা মযহাব, পাল্টাপাল্টি চলবে না। খানিক দিন হানাফি, খানিক দিন শাফি, খানিক দিন মালিকি, এ স্বার্থান্বেষী ধর্ম চলবে না, এ সুবিধাবাদী ধর্ম করা চলবে না। তোমার ধর্ম জীবনের শুরুতে স্টার্টিং পয়েন্টে তুমি যে কোনো একটা মযহাব মেনে নাও, পরে পরিবর্তন করতে পারবে না। পরে পরিবর্তন
করতে পারবে না।
পরিবর্তন করলেই মহা বিপদ ঘটবে। বিপদ বুঝবেন? একটা একটা বিপদ বুঝুন ভাই। হানাফি মাযহাবে উজুর ক্ষেত্রে নিয়ত করা সুন্নাত। এখন যদি কেউ নিয়ত না করে তার উজু হয়ে যাবে, সওয়াবটা কম হবে। শাফি মাযহাবে নিয়ত করা ফরজ, ফলে নিয়ত না করলে ওই ব্যক্তির উজু হবে না। এখন মনে মনে করুন, একজন লোক পঞ্চাশ বছর বয়স পর্যন্ত তিনি হানাফি মাযহাবে থেকে হানাফি মাযহাবে থেকে উজু নামাজ আদায় করেছেন।
ওই ভদ্রলোক একান্ন বছর বয়সে যে মাযহাবটাকে চেঞ্জ করে সাফিতে যাচ্ছেন। এখন এই পঞ্চাশ বছর তিনি যে নামাজ পড়েছেন, এই পঞ্চাশ বছরের নামাজের উজুর সময় তিনি নিয়ত করেননি। কথা মাথায় ঢুকছে কি? আমি কি বলেছি আগে? নিয়ত না করলেও উজু হয়ে যাবে, সব কম হতে পারে। ওই লোকটা যখন রুট চেঞ্জ করে সাফিতে গেলেন, তাহলে তার জন্য হুকুম হলো নিয়ত করা। এখন এবার বলেন, তিনি ওই ফরজের নিয়তে মাযহাবে চলে গেলেন, তাহলে কি বলবেন? পঞ্চাশ বছর পর্যন্ত বিনা নিয়তে উজু করেছেন, এই নামাজগুলো হবে না? হবে না? মহা বিপদ ঘটবে না? ঘটবে না? জোরে বলেন, জোরে বলেন। আমি আর বলবো না। এই জন্যই প্রচুর উদাহরণ আছে যে এক মাযহাব ছেড়ে দিয়ে দুম করে আর এক মাযহাবে যাওয়া। ভাই, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি চার মাযহাবের একমত এবং হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একমত যে এক মজলিসে তিন তালাক দিলে তিন তালাক হবে। দুটো পদ্ধতি, এক বলল বউরে লক্ষ্য করে এক তালাক, দু তালাক, তিন তালাক, অথবা এক পোঁচে কেটে দিল, যা তো তিন তালাক দিল। কথা ক্লিয়ার হয়েছে? তো হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি চার মাযহাবের একমত যে এতে তিন তালাকই হয়ে যাবে। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি একটা অধ্যায় রচনা করেছেন, বাবু মান আজাজা সালাস তালাক সালাস, যে তিন তালাক একত্রিত অনুমোদনের অধ্যায়। সেখানে ইমাম বুখারী হাদিস নিয়ে এসেছেন, যে হাদিস থেকে প্রমাণিত হচ্ছে যে এক মজলিসে তিন তালাক দিলে তিন তালাকই হবে। কথা বোঝা গেল? এখন ধরে নেন হানাফি মযহাবের একটা ছেলে বউ তালাক দিয়েছে, রাগ সামলাতে পারিনি। এখন ও দেখেছে যে আমি যদি হানাফি মুফতির কাছে ফতোয়া নিতে যাই তো হানাফি মুফতি এক কথাই বলে দেবে যে তোমার স্ত্রী তিন তালাক হয়ে গেছে, বিনা তাহলিলে ওই স্ত্রীকে নিয়ে ঘর করা হারাম। তাহলিলের মানে কি? ইদ্দত পার করে ওই ছেলেটা ওই মেয়েটাকে অন্য ছেলের সঙ্গে বিয়ে দিতে হবে, সেই স্বামী ওর সঙ্গে একবার হলেও সহবাস করবে, তারপরে তালাক দেবে, তার ইদ্দত পার হবে, তারপরে প্রথম স্বামী তাকে আবার নিতে পারবে।
ছ সাত মাসের কেস। এক কথা বুঝতে পারছেন কি? এখন এ দেখলো যে আমার দুটো দুটো বাচ্চা, ছ সাত মাস এইভাবে সাফার করা, কষ্ট করা বড় অসম্ভব। অতএব এখন সুবিধাবাদীর পথ দেখতে যে ও দেখলো ইউটিউব খুলে দেখছি ইন্টারন্যাশনাল মুফাসসির কোরআন অমুক মাদানী, তিনি আহলে হাদিসের নেতা, তিনি বললেন যে এক মজলিসে এক কেন, দুই কেন, তিন কেন, তিনশো তালাক দিলেও এক তালাক হবে। এ দেখলো এর ফতোয়া নিলি বউ বেঁচে যাবে। দুম করে হানাফি মযহাবের লোক জীবনের বিশ বছর চল্লিশ বছর হানাফি মযহাবের উপরে আমল করে এসছে, আর দুম করে ফিরে গেল বউ বাঁচানোর জন্য আহলে হাদিসের দলে। কি বলবেন, এটা ধর্ম করা না নফসের পুজো করা? জোরে বলেন, এটা ধর্ম করা না স্বার্থের পুজো করা? এই জন্য মসলা হলো, তুমি জীবনের স্টার্টিং পয়েন্টে একটা মাযহাবকে মেনে নাও বাবা। তুমি সাফি, সারা জীবন সাফি করো। তুমি হানাফি, সারা জীবন হানাফি করো। তুমি হাম্বালি, সারা জীবন হাম্বালি মযহাব মান্য করো। যে তুমি মালিকি, সারা জীবন মালিকি মযহাব মান্য করো। এই চার মযহাবের সমন্বয় হলো সুন্নাতুল জামাত। আর একটু জোরে বলুন। এই জন্য ফুরফুরা পীর সাহেব কেবলা তার ওসিয়ত নামায় বলেছেন চারের মুযহাব। কি বলেছেন? এর বাংলা মানে হলো চারটে মিলিয়ে একটা মযহাব, তার নাম সুন্নাতুল জামাত। মতভেদ মসলাতে, মতভেদ আকীদায় নয়। কি বলেছি বলেন? মতভেদ মসলাতে, জি, মতভেদ আকীদায় নয়। মনে থাকবে কথা? এই মনে থাকবে?